I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
নমস্কার বন্ধু, আমি পার্থ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel one digital India YouTube channel. আপনাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এসেছি কোথায়? আপনাদের সকলের প্রিয় মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরের সেই স্বস্তিক বাইক বাজার। স্বস্তিক বাইক বাজারে আসা মানে একদম ভরপুর কালেকশন, এবং তার সাথে আজকে আমরা নিয়ে চলে এসেছি কিছু নতুন স্টক, যেগুলো কিছু কিছু আনকমন বাইক, যেগুলো আমরা আজকে স্বস্তিক বাইক বাজারে দেখাবো। তো আজকে আমাদের আছে আমাদের সাথে আমাদের নয়নদা। তো নয়নদা, অ্যাট ফার্স্ট তোমাকে ওয়ান ডিজিটাল ইন্ডিয়াতে স্বাগত।
একদম একদম খুব ভালো আছে।
কেমন আছো তুমি?
আর তোমাদের যা কিছু কাস্টমার আছে ওটা পেয়েও খুব খুশি একদম।
অবশ্যই সবার হোক, সবার জন্যই আমরা আছি, আর সেই ভালোবাসা স্বস্তিক বাইক বাজার তৈরি করেছে, এটা তোমার গুডউইল, এখানে আমাদের কোনো কৃতিত্ব নেই, ঠিক আছে?
একদম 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 অনেক দূর দূর থেকে পার্টি আসে।
আমরা একটা মাধ্যম, আমরা একটা মাধ্যম, আর সেই মাধ্যমের মাধ্যমে তুমি এসে সেটাকে প্রেজেন্ট করো।
একদম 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 একদম।
তো স্বস্তিক বাইক বাজারে জানবো তোমার লোকেশন।
পশ্চিম মেদিনীপুর কেরানীচটি মোড়, ওদিকে কেরানীচটি মোড় থেকে ঠিক দুশো মিটার বীজ ভবন আছে, দেখিয়ে দাও।
ওকে, বীজ ভবনের উল্টো দিকে জিও কেয়ারের পাশে।
বীজ ভবন উল্টো দিকে ওই যে জিও কেয়ার, আমার দোকানের ওই লোকেশন ইয়েটা দেখিয়ে দাও, ওই লোকেশন জিও কেয়ারের ঠিক পাশে স্বস্তিক bike.
ওকে, হুম, ওকে, তো স্বস্তিক বাইক বাজার, তো অবশ্যই জান জানবো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা।
Nine eight eight three eight zero six one six one.
হুম, আর তোমার খোলার টাইমিং দোকান
সকাল নটার থেকে সন্ধ্যা ছটা।
সন্ধ্যে ছটা, আর সপ্তাহে মোটামুটি ছদিন খোলা থাকে, তাই তো?
হ্যাঁ, ছদিন খোলা থাকে। বৃহস্পতিবার দিনটা ইনকেস যদি কোনো কাজ থাকে তো বন্ধ থাকে।
আর বন্ধ থাকে।
পার্টিরা যদি বৃহস্পতিবার দিনও আসে আগে কন্ট্যাক্ট করে নেবে বুধবার, আমি সে মতো গাড়ি বের করে দিয়ে দেবো।
ওকে, কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই জানিয়ে দাও।
Nine eight eight three eight zero six one six one.
আর তোমার এছাড়া লোন ফেসিলিটি কি কি আছে,
লোন ফেসিলিটি বলতে আঠেরো পর থেকে যা গাড়ি থাকবে লোন হয়ে যেতে হয়ে যাওয়ার চান্সটা বেশি।
আর কি কি কোম্পানি তুমি করছো ফাইন্যান্স?
বাট অ্যাকচুয়াল আইডিএফসি করে থাকি আর অ্যাকচুয়াল শ্রীরাম।
আচ্ছা, আর তোমার মোটামুটি নাম ট্রান্সফারের যে ব্যাপারটা সেটা কি আছে?
নাম ট্রান্সফারের ব্যাপারটা বলতে তেমন কিছু নেই।
হুম,
নাম ট্রান্সফারের ব্যাপার বলতে সেরকম কোনো ব্যাপার নেই। নাম ট্রান্সফার তোমার বললে ডে বাই ডে করিয়ে দেবো।
ওকে, নাম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা নেই। তো আজকে আমরা শুরু,
ওই দিন গাড়ি নিলে দুপুর দুটোর মধ্যে যদি পার্টি ক্যান্ডিডেট আমার কাছ থেকে গাড়ি নিয়ে নেয়, তাহলে আমি দুটোর মধ্যে গাড়িটা আমি এ করে দেবো, নাম ট্রান্সফার করিয়ে দেবো।
হুম, তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটা গরম এমটি ফিফটিন, দেখাতে বলবো গাড়ির কন্ডিশন, ব্র্যান্ড নিউ গাড়ি,
গরম মাল এক্ষুনি আনলাম, দু মাসের গাড়ি ওয়াশিং করিয়ে নিয়ে এলাম।
দু মাসের গাড়ি।
হ্যাঁ
ওকে, গাড়ির কন্ডিশন দেখুন একবার, অবশ্যই চাবিটা দিতে বলবো গাড়ি। আচ্ছা, গাড়ির চাবিটা লাগানো আছে, গাড়িটা আপনাদের সামনেই নিয়ে এলো। শার্ট কি নেবে? হ্যান্ড এ পড়ে আছে, নেবে না।
হুম নেবে।
গাড়ির কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, জাস্ট এসে দাঁড়িয়েছে, দু মাস পুরনো। স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ড দেওয়া আছে। ওকে, তো জানবো দাদা, দু মাস পুরোনো গাড়ি, গাড়িটা রানিং আছে সম্ভবত, দেখাতে বলবো গাড়ির রানিংটা দাদাকে একবার।
ওকে,
সতেরোশো পঁচাশি কিলোমিটার মাত্র রানিং, দু মাস পুরোনো brand new M T fifteen version three, মানে একদম টপ মডেল।
হ্যাঁ,
তো কি দাম রাখছো আর স্পেশাল অফার কি থাকবে?
দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
কত নতুন দাম?
এক লাখ তিরিশ।
কত?
নতুন দাম প্রায় দু লাখের উপরে আছে, দু লাখ নয়,
দু লাখ দশ ফস দাম আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আর এটাতে ফাইন্যান্স তো হবে নাকি?
হ্যাঁ একদম
ফাইন্যান্স হয়ে যাবে, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। মোটামুটি কত হাজার পঞ্চাশ টাকা পকেটে নিয়ে আসলে গাড়িটা হয়ে যাবে। ওকে, তো দাদা আজকে ধামাকা দিয়ে শুরু করলো এমটি ফিফটিন।
একদম একদম।
এই গাড়িটা যদি আপনার কলকাতা চত্বরে কিনতেন এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বুক বাজিয়ে দাম নেবে, যেটা এখানে এলে পাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো আজকে ধামাকাদার অফার দিয়ে শুরু করলো দাদা। তো আজকে বলেছি দাদা ধামাকা দেবে, তো সেটা থেকেই শুরু হলো। তো চলুন চলে যাবো পাশের একটা গাড়ি, হিরোর Xpulse two hundred T, chocolate colour, চকলেটই offer হবে নাকি?
পঁয়তাল্লিশ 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 হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডবল ডিস্ক আর single channel A B S, single channel A B S, একুশের গাড়ি, রানিং কুড়ির গাড়ি আছে, বিএস ফোর আছে তাই তো, কুড়ির প্রথমের দিকে।
ABS আছে না, এটা আছে তোমার কুড়ির গাড়ি আছে, একদম মিন্ট কন্ডিশন আছে,
ওকে, রানিং কি আছে মোটামুটি গাড়িটা?
রানিং ওই উনিশ হাজার সামথিং,
ওকে, আর দাম কি রাখছো বললে?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ওকে, পাশে একটা ধরো Pulsar one twenty five B S four model, কত গাড়ি, আঠেরো না উনিশ?
দু হাজার কুড়ির মডেল আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ আছে।
কুড়ির মডেল আছে।
হ্যাঁ, এবং একদম ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, হ্যাঁ ব্র্যান্ড নিউ টায়ারের সাথে গাড়িটা আছে, স্ক্র্যাচলেস গাড়ি একদম
ওকে, সিঙ্গেল ডিস্কের সাথে আছে, সিঙ্গেল ডিস্কের সাথে আছে। ওকে, স্ক্র্যাচলেস গাড়ি, বিএস ফোর গাড়ি, ভালো মাইলেজ দেবে, পঞ্চাশ পঞ্চাশের গোড়ায় মাইলেজ দিয়ে দেবে।
একদম একদম।
আর রানিং মোটামুটি রানিং
পঞ্চান্ন ষাট তো মাইলেজ দিবেই। রানিং হয়েছে এটা সর্বমোটে সতেরো হাজার।
সতেরো হাজার। দাম কি রাখছো?
দামটা আমি রেখে দিয়েছি এই গাড়িটার ছাপ্পান্নতে দিয়ে দেবো।
পঞ্চান্ন হোক।
আচ্ছা ঠিক আছে, চুয়ান্নতে দিয়ে দেবো, যাও তোমার কথা মতো।
আচ্ছা, আর চুয়ান্নতে।
হ্যাঁ,
ওকে, আর আজকে অফার কি কি রাখছো সেটা তো সবার আগে জানাবে।
অফার বলতে সত্যি কথা বলতে এই গাড়িটা যদি কেউ নেয়, এক্সপালস, এক্সপালসের জন্য দুটো হেলমেট আছে, পাঁচ লিটার তেল আছে, আর ভালোবাসাটা ঘর যাওয়া পর্যন্ত ফ্রি পাবে, পুরো ঘর বাড়ি যাওয়া পর্যন্ত ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, বুক ভরা ভালোবাসা ফ্রি। মানে আজকে কি আলাদা আলাদা গাড়িতে আলাদা আলাদা রেট বা আলাদা আলাদা অফার এরকম হবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওটাতে কি দেবে?
একদম একদম। ওটা তো হচ্ছে চারজনকে যদি বস করে নিয়ে যেতে পারে তাহলে চারটা হেলমেট দেবো, চারটা হেলমেট একদম, যতজন বসিয়ে নিয়ে যাবে চারটা হেলমেট, আর তেল পাঁচ না ফুল ট্যাঙ্কি তেল দেবো, ফুল ট্যাঙ্কি তেল।
দুটো হেলমেট? হ্যাঁ, আচ্ছা, মানে যজন বসাতে পারবে তজনকে কটা হেলমেট দেবে, আর তেল পাঁচ লিটার দেবে। হ্যাঁ, এটা কত? পাঁচ লিটার।
এটাতে পাঁচ লিটার।
এটাতে পাঁচ লিটার, ওটাতে ফুল ট্যাঙ্কি। ওই গাড়িটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি পেট্রোল থাকছে, চারজনকে বসিয়ে যেতে পারলে চারটে হেলমেট দেবে তুমি, তাই তো? এক লক্ষ তিরিশ হাজার টাকা তোমার দাম।
শুধু পুলিশে যদি ধরে যেন না বলে আমার কাছ থেকে গাড়িটা নিয়ে গেছে।
ওকে, আর এটার ক্ষেত্রে থাকছে পাঁচ লিটার তেল আর দুটো হেলমেট। আর এটার ক্ষেত্রে কি দেবে বলো? চুয়ান্ন হাজার দাম বলেছো।
এটার ক্ষেত্রে তোমার থাকছে ছ লিটার তেল থাকবে, দুজন তো আসবেই, দুটো হেলমেট দেবো, হ্যাঁ প্লাস হ্যাঁ একদম ট্রু লাভ।
আচ্ছা, দুটো হেলমেট, হ্যাঁ, আর বুক ভরা ভালোবাসা। পাঁচ একটা কথা বলবো, রোড কিং
আর তার সঙ্গে ইয়ে দেবো, গরমকালে ঠান্ডা অবশ্যই দেবো।
কি দেবে? আচ্ছা কোল্ড ড্রিঙ্কস মাথায় দেবে না পেটে?
হ্যাঁ বড় বোতল একটা, বড় বোতল খাবে যাবে।
ওকে, তো দেখা বলবো না silver colour B S four B S four মডেলের একটা রয়্যাল এনফিল্ড, যেটা ষোলোর গাড়ি, পঞ্চান্ন হাজার রানিং আছে,
স্টিকারটা উঠিয়ে দিয়েছি, এটা স্টিকারটা উঠিয়ে রেখেছি। হ্যাঁ দু হাজার ষোলোর মডেল আছে, দু হাজার ষোলোর মডেল আছে, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। পাঁচ হাজার চলেছে গাড়িটা, দেখি তো মিটারটা,
মাত্র পাঁচ হাজার
পাঁচ হাজার চলেছে, পাঁচ হাজার চলেছে।
পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন।
হ্যাঁ ডে বাই ডে নাম ট্রান্সফার করাবো, কোনো চব্যের কোনো ব্যাপার নেই।
ওকে, মেদিনীপুর রেজিস্ট্রেশন আছে। কত দাম বললে?
পঁচাশি হাজার।
কি কি দেবে?
ওই তো একটা হেলমেট দেবো আর ফুল ট্যাঙ্ক পেট্রোল।
ফুল ট্যাঙ্ক পেট্রোল। পাশে একটা দেখাতে বলবো এক্সট্রিম টু হান্ড্রেড এস, তাই তো?
হুম হুম
ব্লু বিউটি, আনকমন গাড়ি। বলেছিলাম যে আনকমন কিছু গাড়ি দেখাবো, একটা টু হান্ড্রেড টি দেখিয়েছি আর একটা টু হান্ড্রেড এস দেখানো হচ্ছে। এগুলো সাধারণত দেখা যায় না, খুব রেয়ার বাইক, হিরোর দুশো সিসির বাইক। তো এটা তোমার dual disc single channel A B S, তাই তো? কত সালের গাড়ি এটা? উনিশ।
এটা আছে দু হাজার উনিশ কুড়ির মডেল ধরে নাও, উনিশ কি কুড়ি হবে শায়দ।
আচ্ছা আচ্ছা, বিএস ফোর আছে। তো এটা রানিং মোটামুটি কি আছে রানিং?
উনিশ হাজার, উনিশ উনিশ হাজার চারশো না কত একটা আছে।
হ্যাঁ আচ্ছা, দাম কি রাখছো এটা?
দাম মাত্র রেখেছি আমি আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ। আটত্রিশে দিতে হবে?
না
পঁয়ত্রিশ,
তেত্রিশে দিয়ে দেবো। যা
তেত্রিশ। হেলমেট,
একটা হেলমেট পাবে আর দু লিটার তেল পাবে।
পাঁচ লিটার পেট্রোল। না পাঁচ লিটার, না পাঁচ লিটার দিতে হবে।
দাম কমিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, পাঁচ লিটার তেল দেবো।
চলো একটা এক্সট্রিম, একটা আর একটা কথা বলবো, এক্সট্রিম হান্ড্রেড ফিফটি।
কাস্টমার হ্যাপি তো আমিও হ্যাপি।
এগুলো কি এরকমই থাকবে না চেঞ্জ করে দেবে?
না এটা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবে, ভালো কথা।
তিরিশ হাজার, তিরিশ হাজার রেড বিউটি।
কত? দুটো হেলমেট, পাঁচ লিটার তেল, পাঁচ লিটার তেল, দুটো হেলমেট, আর সামনে মডগার্ডটা চেঞ্জ করে দেবে, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ রেড বিউটি একদম একদম মিন্ট কন্ডিশন।
ওকে, পাশে মিন্ট কন্ডিশন। পাঁচ হাজার টাকা হলো বিএস ফোর গ্ল্যামার, দাঁড় করানো ইঞ্জিন, তাই তো?
বত্রিশ হাজার টাকা দু হাজার আঠেরো।
এটা
হ্যাঁ দু হাজার আঠেরো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক। মানে সব থেকে সস্তায় বাইক কি মেদিনীপুরে তুমিই দাও।
কম দামে গাড়ি কিনতে গেলে কাউকে খোঁজ করে আসতে হবে। জিও কেয়ারের এখানটা, জিও কেয়ার আছে দেখতে পাচ্ছ, জিও কেয়ারের ঠিক পাশে সাটার স্বস্তিক বাইক বাজার।
হুম হুম আচ্ছা আচ্ছা, তোমাকে আমি এটুখানি বলতে পারি, তুমি যে পয়সায় এমটিটা দিচ্ছ, এই গাড়িটা যদি কলকাতায় কেউ কিনতে যায় এক লাখ পঁচাত্তর থেকে এক লাখ আশি হাজার টাকা দাম আছে।
বাস। তাছাড়া আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে, হ্যাঁ অ্যাকচুয়াল দোকান
এটা তুমি দু মাস পুরোনো গাড়ি দিচ্ছ, ঠিক আছে?
দোকানদারে না আজকে রাত্রিবেলায় ফোন করে দেয় তোমার অ্যাডভার্টাইজ দেখে।
তো যাই হোক, পাশে একটা ডিসকভার দেখাতে বলবো। ডিসকভার এটা হান্ড্রেড নাকি?
হান্ড্রেড হান্ড্রেড
হান্ড্রেড আছে তাই তো? ওকে, কত গাড়ি আছে এটা?
হুম এটা আছে তোমার দু হাজার বারোর গাড়ি আছে,
পনেরো বারোর গাড়ি আছে, অনেকটাই পুরনো। যাই হোক, এটা জলের দামে ফলের রস হোক কুড়ি,
উনিশ হাজার টাকা।
দুটো হেলমেট,
একটা হেলমেট, হালকা গাড়ি একজন আসুক, হালকা গাড়ি একজন আসুক বেশি।
আচ্ছা পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট।
হ্যাঁ,
পাশে একটা কথা বলবো সিবিজেড এক্সট্রিম, দাদার গাড়ি এটা কিন্তু সিবিজেড থাকে না এরকম ব্যাপার না, এটা কিন্তু একদম মাস্ট সিবিজেড। কত গাড়ি, আঠেরো না সতেরো?
এটা আছে দু হাজার চোদ্দোর গাড়ি সাহেব।
ও বউ, মানে দেখে বোঝা যাচ্ছে না কিন্তু চোদ্দ গাড়ি বলে, কারণ টায়ারের কন্ডিশন, এটা টায়ারটা একটু দিলে ভালো হয় নাকি পাল্টে?
টায়ার একটা পাল্টে দেবো।
আচ্ছা ঠিক আছে, টায়ার, হ্যাঁ টায়ার পাল্টে ক টাকা দিতে হবে?
আমি তো দাদা কমে গাড়ি বিক্রি করি, ওই জন্য অত বেশি চকচকে করতে পারি না, কোনো কিছু লাগবে না। এই গাড়িটা আমি ওকে যেই আসুক না কেন চব্বিশ হাজার টাকা দিয়ে দেবো, চব্বিশ।
কত? চব্বিশ হাজার টাকা দিয়ে দেবে। পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল দুটো।
টায়ার পাল্টিয়ে দেবো, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট।
ওকে, তুফান তো এটা, কেজিএফ।
লোক সব মডিফাই করবে বলে
মানে এইরকম যদি বোতলে তেল ঢালা হয় কতটা যাবে? এরকম বোতলে যদি তেল ঢালা হয় এই আরো বেশি হয়, ভুল বলছো তুমি।
মোটামুটি দশ কিলোমিটার।
এটা আড়াইশো তেল, এটা কুড়ি কিলোমিটার দৌড়াবে।
অবশ্যই অবশ্যই
তো যাই হোক, এরকম একটা বোতল নিয়ে আসবেন, কুড়ি কিলোমিটার যদি কুড়ি কিলোমিটার বাড়ি হয় বাড়ি নিয়ে চলে যাবেন। তো মোটামুটি এটা তো কিছু বলার নেই। কত
কাগজপত্র সব আছে, চুরির গাড়ি কিছু আমি রাখি না, প্রথম কথা।
কত দিতে হবে?
আর দ্বিতীয় কথা, এই গাড়িটা যদি কেউ নেয়, হ্যাঁ আমি ওকে দিয়ে দেবো আট হাজার টাকা দিয়ে দেবো,
একটা হেলমেট
দুটো হেলমেট, পাঁচ লিটার তেল, নিয়ম সবার একই।
পাঁচ, না না এটাতে ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে হবে,
কিন্তু দাদা ঠিক আছে, তুমি যেটা বলবে, তুমি যেটা বলবে, তুমি যেটা বলবে একদম একদম কনফার্ম দেবো।
আট ন লিটার তেল তো দিতে হবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল, আট হাজার টাকায় দুটো হেলমেট। ওকে, একটা অ্যাভিয়েটার পাশে দেখাতে বলবো। কত গাড়ি?
ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, মানে আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, দুটো হেলমেট আর পাঁচ লিটার পেট্রোল।
আমার কাছে রেট বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ
ওকে, পাশে একটা কথা বলবো প্লেজার, কত? কুড়ি হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো চোদ্দো দু হাজার তেরো সালের গাড়ি আছে, চোদ্দো।
এটা তো সাড়ে চার লিটারের ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
হ্যাঁ ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা হেলমেট।
হ্যাঁ, আর না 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 দুটো হেলমেট, দুটো হেলমেট ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা ঠিক আছে, দুটো হেলমেট
আরে তেল তো তোমার এমনি পঞ্চাশ টাকা কমে যাবে, সাড়ে চার লিটারের ট্যাঙ্ক। পাঁচ আর একটা স্ট্রিট
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, একটা হেলমেট, এটাতে একটা হেলমেট আর পাঁচ লিটার তেল ফুল ট্যাঙ্ক, ওই সাড়ে চার লিটার।
তুমি যা হেলমেট টেলমেট দেওয়া শুরু করেছো, লোক হেলমেট ভেঙে নিয়ে হলো আমার কাছে গাড়ি নিয়ে যাবে, বলবে
আর এটা আবার একটা গরম এলো, চাবি কোথায় লাগানো আছে? আবার একটা গরম স্কুটি। সব গরম গরম নিয়ে আসছো, কি ব্যাপার তোমার আজকে?
গাড়ি তো সব এখানে রাখা যায় না, বারবার তো বলি, এখানে মানে কি গাড়ির রাখার পরিমাণটা কম।
জ্বলছে আলো,
হ্যাঁ
একদম গরম গাড়ি।
ইঞ্জিন থেকে গরম হাওয়া বেরোচ্ছে। কতর গাড়ি?
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি। ওকে, রানিং রানিং কত আছে?
কত দেবো? ওই সম্ভবত ওই তিরিশ মতো হবে,
তিরিশ মতো রানিং। বিএস ফোর কত দেবে?
ডিজিটাল মিটারের সাথে।
একদম ডিজিটাল মিটার। কত দিতে হবে?
কত ধরবো? কত বলো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা আজকালের যুগে পাওয়া যায় দু হাজার কুড়ির গাড়ি?
কত দিতে হবে? কত দিতে হবে?
দিয়ে দেবো ওটা আমি।
চল্লিশ?
কেমন ধরনের রেটটা হয়ে গেল? পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এটা একচল্লিশে দিয়ে দেবো।
হ্যাঁ, একচল্লিশ। Full full tank petrol, full tank petrol, দুটো হেলমেট,
দুটো helmet, full tank petrol. গাড়ি শুধু লুকটা দেখো, পার্টিতে শুধু লুকটা দেখো।
গরম গরম।
আরো চারখানা স্কুটি এরকম স্টকে পড়ে আছে।
ঠিকই আছে।
একটা আছে অ্যাভিয়েটর আছে, এক্সিস আছে, হ্যাঁ হোন্ডা ডিও আছে, এরকম সব রয়েছে।
হুম, আর
অ্যাক্টিভা আইও একটা রয়েছে ব্লু কালার।
আচ্ছা,
পার্টিরা ফোন করলে আমি ছবি গোডাউন থেকে সেন্ড করে দেবো।
গোডাউন থেকে পাঠিয়ে দেবো, অসুবিধে নেই। তো যার যা গাড়ির কোয়ালিফিকেশন থাকবে দাদাকে জানাবেন যে আপনার এই গাড়িটা লাগবে, দাদা অ্যারেঞ্জও করে দেবে, দু চার দিন সময় লাগবে, তাই তো? আজকে কিন্তু দুখানা গরম গাড়ি দেখালাম এবং আশা রাখি তোমার সবার আগে এমটি ফিফটিটা বিক্রি হবে,
আমি কি বললাম, তোমার অ্যাডভার্টাইজ করে যাওয়ার পরে হয়তো তোমার বাইরের দোকানদারে আমাকে হয়তো ফোন করে দিয়ে বসে থাকবে।
ঠিক আছে? তো যাই হোক, এরকম দামে সাধারণত গাড়ি পাওয়া যায় না, তো অবশ্যই আপনারা ভিজিট করুন, আসুন আমাদের স্বস্তিক বাইক বাজার। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।